এগারো বছর আগে নরেন্দ্র মোদীর স্লোগান ছিল কংগ্রেস মুক্ত ভারত, আর এই দু হাজার পঁচিশে রাহুল গান্ধীর কংগ্রেস তার কাছে দুঃস্বপ্ন, তাই তিনি কংগ্রেস মুক্ত ভারত বলা ছেড়ে দিয়েছেন। আর এই এপ্রিলে এসে বোঝা যাচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি ছাতির বিশ্বগুরুর নতুন স্লোগান supreme court মুক্ত ভারত। এতদিন মিথ্যে ও অর্ধসত্য দিয়ে বিপক্ষকে টাইট করার কর্মসূচি ছিল বিজেপির, এবার সরাসরি সুপ্রিম কোর্টকে আক্রমণ করার জন্য কি নিশিকান্ত দুবেকে লেলিয়ে দিলেন নরেন্দ্র modi? নরেন্দ্র মোদীর প্রিয় পাত্র এই নিশিকান্ত আসলে বিজেপির কর্পোরেট লবিরও খুব প্রিয়, আর তার জোরে কি গুজরাট এবং কর্পোরেট লবির এই সাংসদ যার সম্পর্কে যা খুশি বলার লাইসেন্স পেয়ে গেছেন? নাকি বাচ্চার দাঁত উঠলে যেমন সবকিছু কামড়ে দেখতে চায়, তেমনি এই সাংসদও হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আবল তাবল বকছেন? আসল সত্যটা কি? রাত দুপুর পর্যন্ত সংসদ খোলা রেখে সংখ্যাগরিষ্ঠতার জেরে waqf bill পাশ করিয়ে নেওয়া হলো, অথচ বিরোধী পক্ষের অনেক প্রশ্নেরই কোনো উত্তর নেই সরকারের কাছে। কিন্তু সুপ্রিম কোর্টের মাত্র তিনটি প্রশ্নের মুখেই একেবারে ল্যাজে গোবরে অবস্থা modi সরকারের। ওই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপাতত সময় চেয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু যেভাবে এই আইনের সপক্ষে গোটা বিজেপি শিবির কোমর বেঁধে নেমেছিল আর প্রায় যুদ্ধকালীন তৎপরতায় তা পাশ করিয়ে নেওয়া হলো সংসদে, তাহলে এসব প্রশ্নের উত্তর সরকারের কাছে নেই কেন? কেন এখন আদালতের সময় চাইতে হচ্ছে modi সরকারকে? বিল পাশের পর কেন তার ব্যাখ্যা দিতে এমন নাজেহাল অবস্থা modi সরকারের? এই সময়ের মধ্যে তারা কি এমন মহাভারত রচনা করে ফেলবে, কি এমন দলিল দস্তাবেজ পেয়ে যাবে যে তারা সুপ্রিম কোর্টকে একেবারে সন্তুষ্ট করতে পারবে? এর উত্তর কিন্তু শুনানির পরদিন থেকেই দেশের মানুষ পেতে শুরু করেছেন। আর সেটা হলো সুপ্রিম কোর্টকে লাগাতার চাপে রাখার এক ভয়ঙ্কর চেষ্টা। আর তা শুরু করেছেন দলেরই কয়েকজন সাংসদ। সুপ্রিম কোর্টকে চাপে রাখার জন্য বাজারে নেমে পড়েছেন নরেন্দ্র মোদীর অত্যন্ত বিশ্বাসভাজন nishikant dubey এবং কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুরা। চোখ কান খোলা রেখে পরপর যে ঘটনাগুলি ঘটছে তার বিশ্লেষণ করলেই টের পাওয়া যাবে নরেন্দ্র modi আসলে চাইছেনটা কি। সরকারের কোলে দোল খাওয়া মেরুদণ্ডহীন ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়াকে আপাতত দায়িত্ব দেওয়া হয়েছে কুতর্ক এবং দিনরাত চিলচিৎকারের।
মেন স্ট্রিম মিডিয়ার অপব্যাখ্যা ছেড়ে আসুন এই এপিসোডে পরপর ঘটনাগুলোকে সাজাই এবং বোঝার চেষ্টা করি কিভাবে নরেন্দ্র modi এবার সরাসরি সংবিধানের সবচেয়ে শক্তিশালী কাঠামোটিকে আঘাত করতে চলেছেন আর এর ফল কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখার মতো ছোট্ট কাজটি প্রথমেই সেরে ফেলবেন। জয়েন শব্দটিতে ক্লিক করে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন, তাতে আমার সব ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সুপ্রিম কোর্টে বিচার করা হয় সংখ্যাগরিষ্ঠতার জোরে নয়, সেখানে সংবিধানই মূল কথা। তাই নিয়ে চুলচেরা বিচার হবে, সেটাই কাম্য। সংখ্যার জোর থাকলেও সংবিধানের ব্যাখ্যার সঙ্গে সংসদে পাশ করা আইনটি যদি না মেলে তবে তাকে বলা হয় অসাংবিধানিক এবং supreme court তার বিরুদ্ধেই রায় দেয়। এরকম অজস্র উদাহরণ কিন্তু ভারতের ইতিহাসে আছে। Waqf বিলের শুনানিতে supreme court তিনটি প্রশ্ন করেছে modi সরকারকে, আর তাতেই মোটামুটি দিশেহারা হয়ে গেছে সরকার। সরকারের এই থরহরি কম্পমান অবস্থার প্রমাণ পাওয়া যায় আইনমন্ত্রী কিরেন রিজিজুর আইন বিরুদ্ধ হুমকিতে। তবে সেটা nishikant dubey মতো এতটা নির্লজ্জ ছিল না। এর মধ্যে আবার পাওয়া গেল আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কেও। সমস্ত সৌজন্য, ভদ্রতা এবং পদমর্যাদাকে পাশে সরিয়ে রেখে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় নজিরবিহীনভাবে আক্রমণ করলেন সুপ্রিম কোর্টকে। ভারতের সংবিধানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি বা বিভিন্ন রাজ্যের রাজ্যপাল অত্যন্ত সম্মানীয়, কিন্তু এগুলো নেহাতি আলংকারিক একটি পদ। সংবিধান অনুযায়ী এই পদের মানুষরা সরাসরি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলেন না। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল এইসব দায়িত্ব জ্ঞানহীন আচরণের প্রেক্ষিতে একটি সাংবাদিক সম্মেলন করেন। এই সাংবাদিক সম্মেলনে সুপ্রিম কোর্টের হয়ে অত্যন্ত জরুরি কয়েকটা প্রসঙ্গ তোলেন কপিল সিব্বাল। দেশ স্বাধীন হওয়ার পরের কয়েক বছরে এদেশের গণতান্ত্রিক কাঠামোর যে চারটি স্তম্ভ, তারা প্রত্যেকটাই সক্রিয় ছিল। আইনসভা, বিচার ব্যবস্থা, মিডিয়া এবং এক্সিকিউটিভ বা আমলাতন্ত্র একে অন্যের ঘাড়ে চাপতে যায়নি।
জওহরলাল নেহেরু থেকে মনমোহন সিং পর্যন্ত প্রত্যেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের চার স্তম্ভকে সবসময় মেনে চলেছেন। ইমার্জেন্সির সময় ছাড়া ইন্দিরা গান্ধীও মোটামুটি তাই করেছিলেন। দু হাজার চোদ্দোয় নরেন্দ্র modi প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম উৎপাত শুরু হয় মিডিয়ার উপরে। দেশের বহু মানুষ এখন অবাক হয়ে দেখেন কত সহজে দেশের সংবাদ মাধ্যম একেবারে খোলাখুলি বিক্রি হয়ে যেতে পারে। মাত্র দু তিন বছর আগে পর্যন্ত আদালত নিয়ে মানুষের তবুও কিছুটা আশা আগ্রহ ছিল। নিরপেক্ষতার ঢাকঢোল পিটিয়ে এর আগের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় দায়িত্ব নিয়েছিলেন। তবে প্রধানমন্ত্রীর সঙ্গে গণেশ পুজো করে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদটির বিশ্বাসযোগ্যতার একেবারে দফারফা করে দিয়ে যান। ভারতের নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক কাজকর্মের প্রেক্ষিতে আইনসভাগুলিরও বিশ্বাসযোগ্যতা এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে। হরিয়ানা এবং মহারাষ্ট্রে যেভাবে ভোট হয়েছে, বিভিন্ন রাজ্যে অপারেশন লোটাসের নামে যেভাবে এক একটি বিধানসভা পাল্টে ফেলা হয়েছে, তা গণতন্ত্রের পক্ষে মারাত্মক একটা সংকেত ছিলই। waqf বিলের সংশোধন নিয়ে খুব বিস্তৃত আলোচনায় না গিয়েও এখানে ছোট করে জানিয়ে দিই, এই সংশোধনী বিল লোকসভায় এবং রাজ্যসভায় পাশ হয়ে যাওয়ার পরেই বিভিন্ন জায়গা থেকে নানা রকম খবর আসতে শুরু করলো। তাতে দেখা গেল মুসলিমদের ভালো করার মুখোশ পরে আসলে modi সরকার ওয়াকফ বোর্ডের বিভিন্ন জায়গার দুশো তিনশো বছরের পুরনো সম্পত্তি যত দ্রুত সম্ভব অধিগ্রহণ করে নিতে চায়। সেই সঙ্গে ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে এমন ক্ষমতা দেওয়া হয় যে তারা মর্জি মতো, মানে আসলে শাসক দলের মর্জি মতো ঠিক করে ফেলবে ওই জমি সরকার নেবে কিনা। এবং এই বিষয়ে ওয়াকফ বোর্ড বা কোনো ব্যক্তি যদি আদালতে যান, তবে যতক্ষণ না তার ফয়সালা হচ্ছে ততক্ষণ ওই জমি নিয়ে ওয়াকফ বোর্ড কিছুমাত্র দাবি জানাতে পারবে না। এই আইনটি নিয়ে সুপ্রিম কোর্টের একটি পর্যবেক্ষণ হিন্দুত্ববাদীদের বুকে একেবারে শেলের মতো বিঁধেছে। সরকার সংশোধনীতে ওয়াকফ বোর্ডে হিন্দু সদস্য রাখতে চেয়ে আইনটি সংশোধন করেছে। সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল, হিন্দু, শিখ, জৈন এদের নিজস্ব যেসব বোর্ড বা ট্রাস্টি আছে সেখানেও কি ভিন্ন ধর্মীদের বা মুসলিমদের সদস্য করা হবে? এই একটি প্রশ্নেই বিরাট বিপাকে পড়েছে modi সরকার। সংবিধান তো সবাইকে একই অধিকার দিয়েছে, তবে প্রশ্নটা কিন্তু নতুন নয়। সুপ্রিম কোর্টের আগে লোকসভা বা রাজ্যসভায় বিরোধী সদস্যরাও এই একই প্রশ্ন তুলেছিলেন, কিন্তু waqf bill নিয়ে বিরোধী পক্ষের নানা সংশোধনীর কথা কেন্দ্রীয় মন্ত্রিসভা শুনতেই চায়নি।
সংসদেও শোনা হয়নি তাদের কথা। ভারতীয় গণতন্ত্রের এখন আশা এবং ভরসা এই একটি মাত্র স্তম্ভ, সেটা হলো supreme court. ওয়াকফ মামলার পরবর্তী তারিখ ঠিক করা হয়েছে পাঁচই মে। প্রধান বিচারপতির তোলা তিনটি প্রশ্নের মুখে এখন কেন্দ্রীয় মন্ত্রিসভা কম্পমান, কারণ এই তিনটি প্রশ্নের মুখেই দাঁড়িয়ে রয়েছে সংবিধানের নিরপেক্ষতা। কিন্তু যে ভাষায় জগদীপ ধনকর, রিজিজু বা nishikant dubey সুপ্রিম কোর্টকে আক্রমণ করেছেন, তা একেবারে সাঁড়াশি চাপে ফেলে দিয়েছে স্বয়ং নরেন্দ্র মোদীকেই। যাকে বলে শাঁখের করাতের তলায় পড়ে গেছেন নরেন্দ্র modi নিজেই। supreme court এই বিলের বিরুদ্ধে রায় দিলেও বিপদ, আবার ইউটার্ন নিয়ে যদি এই বিলের পক্ষে দুহাত তুলে দাঁড়িয়ে পড়ে তাহলেও বিপদ। কারণ তখন বিরোধীরা বলতে পারবেন নরেন্দ্র modi তো তাদের সেনাদের নামিয়েছিলেন সুপ্রিম কোর্টকে চাপ দেওয়ার জন্য, আর সেই চাপেই নত হলো supreme court. এই আন্দাজ করেই আপাতত মুখ রক্ষার একটা রাস্তা খুঁজছে বিজেপি, এবং সেই জন্যে বিজেপি অধ্যক্ষ জেপি নাড্ডা বিবৃতি দিয়েছেন নিশিকান্ত দুবের বক্তব্য তার নিজের, দলের নয়। এভাবে তিনি দলকে বাঁচানোর একটা চেষ্টা করছেন। কিন্তু এই বিবৃতি কি যথেষ্ট? তার থেকেও বড় কথা, নাড্ডার এই বিবৃতি কি খুব সৎ? এমন একটা উস্কানিমূলক বিপজ্জনক বিবৃতি দেওয়ার পরেও নিশিকান্ত দুবের বিরুদ্ধে দল কি কোনো ব্যবস্থা নিয়েছে, নাকি দল অপেক্ষা করছে supreme court তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা? গণতন্ত্রের পক্ষে এই বিপদের কথা রাষ্ট্র হতে কয়েক সেকেন্ডও সময় লাগবে না আন্তর্জাতিক মহলে। রাহুল গান্ধী এখন আমেরিকায়, সেখানে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মুখোমুখি হবেন এবং সেখানে তিনি এই সমস্ত বিষয়গুলো কিন্তু তুলতে শুরু করেছেন। বিশ্ববাজারে আপাতত নরেন্দ্র মোদীর বিশ্বগুরু ইমেজ ভেঙে চুরমার হয়ে গেছে। সারা বিশ্বের কাছে তিনি এখন এতটাই কমজোরি হয়ে গেছেন যে তাকে ব্যক্তিগতভাবে ফোন করতে হচ্ছে ইলন মাস্ককে, যা ভারতের মতো কোনো দেশের রাষ্ট্রপ্রধান এভাবে অন্য একটা দেশের একটি কারবারিকে ফোন করছেন, এরকম ঘটনা কিন্তু আগে কখনো ঘটেনি। ট্রাম্প বারবার বুঝিয়ে দিচ্ছেন মোদির অকাত, আর তা মেনে নিচ্ছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধীর উদাহরণ টেনে লাভ নেই, দেশের কোনো প্রধানমন্ত্রী আজ পর্যন্ত অন্য দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা না বলে তার পেয়াদার সঙ্গে কথা বলছেন, এমন উদাহরণ কিন্তু দেখাতে পারবেন না। তবে আপাতত প্রশ্ন এবং ধাঁধা একটাই, নরেন্দ্র modi চাইছেনটা কি? তাড়াহুড়ো করে বিরোধীদের কোনো কথা না শুনে কেন পাশ করানো হলো waqf bill? আর supreme court সেই বিল নিয়ে যখন কোনো প্রশ্ন তুলছে তখন কেন ট্রোল বাহিনীকে বাজারে নামানো হলো খোদ সুপ্রিম কোর্টের বিরুদ্ধে?
আর কেনই বা জেপি নাড্ডাকে দিয়ে মুখ রক্ষার একটা চেষ্টা করা হচ্ছে? নিজের পোষা মিডিয়া এবং অন্ধভক্ত ছাড়া আপাতত নরেন্দ্র modi কোথাও আর বিশ্বগুরু নন। এমনকি দলের মধ্যেও অনেকেই তার এই সমস্ত কাজকর্মকে ভালো চোখে দেখছেন না। আরএসএসও ক্ষুব্ধ। গদি বাঁচাতে হিন্দু মুসলমান বিভেদ তৈরি করে দেশময় তিনি অস্থিরতা তৈরি করেছেন। আর এই অস্থিরতা কি তার কাজকর্মেও এখন দেখা যাচ্ছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।